ভারতের বিপক্ষে বাংলাদেশ ম্যাচটা হারবে এটা মনে হয় একটা প্রত্যাশিত ব্যাপার ছিল, কারণ ভারত যে মাপের দল তাদের বিপক্ষে জয় পাওয়াটা একেবারে সহজ ব্যাপার না। কিন্তু বাংলাদেশের মানুষ যেটা প্রত্যাশা করেছিল, ভারতের বিপক্ষে যখনই খেলা হয় তখনই বাংলাদেশের মানুষের আশা থাকে বাংলাদেশ যেন ভারতের বিপক্ষে একেবারে টক্কর দিতে পারে, লড়াইটা করতে পারে। সেই লড়াইটার কিন্তু ছিটে ফোটা আজকের ম্যাচে আমরা দেখতে পাইনি। ব্যাটিং বোলিং কোথাও দেখতে পাইনি। একাদশ নির্বাচনে ভুল ছিল, টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্তটা ভুল ছিল। কিন্তু আমি আজকে কথা বলবো আসলে ব্যাটিং পার্সপেক্টিভটা নিয়ে, ব্যাটিংটা নিয়ে। এই পুরো টুর্নামেন্ট জুড়ে লাস্ট কয়েকটা মাস জুড়ে বাংলাদেশের ব্যাটসম্যানরা ভালো করতে পারছেন না। একজন দুজন এক দুই ইনিংস পর পর ভালো ইনিংস খেলছেন, তাছাড়া কিন্তু বাংলাদেশের কোনো ব্যাটসম্যানরাই ভালো খেলতে পারছেন না। ব্যাটিংয়ের যখন শুরুটা করবো তখন টপ অর্ডার থেকে শুরু করতে হবে। ওপেনিং এসেছিলেন তানজিদ হাসান তামিম। আমি ভাবছিলাম আজকে যেহেতু ভারতের বিপক্ষে খেলা, কিন্তু তাকে হয়তো সৌম্যকে হয়তো বিবেচনা করা হবে, কিন্তু শেষ পর্যন্ত তানজিদ তামিমকেই বিবেচনা করা হয়েছে। তিনি খুব ভালো শুরু পেয়েছিলেন আর্শদীপের বিপক্ষে বেশ কয়েকটা বাউন্ডারি মেরেছিলেন, আকসার প্যাটেলের বিপক্ষে চার মেরেছিলেন। তিনি যে শুরুটা পেয়েছিলেন সেটা কিন্তু তিনি কন্টিনিউ করতে পারেননি। তানজিদ হাসান তামিম একেবারে নতুন, আজকে একটা উনত্রিশ রানের ইনিংস খেলেছেন। তিনি একেবারে নতুন, তাকে নিয়ে অনেক বেশি আশা করা হচ্ছে বাংলাদেশে, কারণ তিনি যে ধরনের ব্যাটিংটা করেন, তার যে সাহসটা দরকার বা সেই সাহসী ব্যাটিংটা করেন, সেটা নিয়ে কিন্তু মানুষ আসলে মানে তাকে নিয়ে প্রশংসা করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই টুর্নামেন্টে তানজিদ তামিমের ওপর যে ভরসাটা ছিল সেটা কিন্তু তিনি মানে একেবারেই রক্ষা করতে পারেননি। কারণ তানজিদ তামিম কয় রান করেছে আমার কাছে তার চেয়েও বেশি মনে হচ্ছে যে তানজিদ তামিম কি সাহসটা নিয়ে ব্যাটিং করেছে সেটা অনেক দেখার গুরুত্বপূর্ণ ছিল। আর সেইটা কিন্তু তানজিদ তামিম পুরো টুর্নামেন্ট জুড়ে কোনো একটা ম্যাচে নিজের যে সাহসটা, সেই ব্যাটিংটা করার দরকার, সেইটা কিন্তু তিনি একেবারেই করতে পারেননি। আজকের ম্যাচে ভালো শুরু পেয়েছিলেন, কিন্তু এই যে একশো সাতানব্বই রান আপনি যখন চেস করতে যাবেন তখন কিন্তু আপনাকে একটা বড় ইনিংস খেলতে হবে, বড় আপনাকে আসলে অ্যাটাক করতে হবে। আপনি প্রতিপক্ষের মেইন বোলার বা প্রতিপক্ষের বোলারদের যখন অ্যাটাক করবেন তখন কিন্তু তারা ঘাবড়ে যাবে, তখন কিন্তু তারা রান কনসিড করা শুরু করবে। তানজিদ তামিম যে সাহসটা দেখানো দরকার ছিল সেটা ছিটে ফোটাও এই ম্যাচে দেখাতে পারেননি। আরও একজন ব্যাটিং নিয়ে যদি আমরা কথা বলি, সেটা লিটন দাস আজকের ম্যাচে মাত্র তেরো রান করেছেন, ভালো শুরু পেয়েছিলেন। তিনি আকসার প্যাটেলের বিপক্ষে একটা স্লগ সুইপ করেছিলেন, সেটা ফাইন লেগ দিয়ে চার হয়ে গেছে। হার্দিক পান্ডিয়া একটা শর্টার লেন্থের ডেলিভারি ছিল, সেটা তিনি ছক্কা মেরেছেন পুল করে। যেটা আমরা আমি তখন আলোচনা করছিলাম যে তানজিদ লিটন দাসের বিপক্ষে কিন্তু এই এই শর্টার লেন্থ ডেলিভারিটা কিন্তু তাকে অ্যাটাক করা হবে, কারণ সেখানে কিন্তু তাকে এইভাবে যেন প্ল্যান করা হবে, তার জন্য কিন্তু ওই মিড উইকেট কিংবা হচ্ছে স্কোয়ার লেগে কিন্তু তার জন্য দুটো ফিল্ডার রাখা হচ্ছিল। তিনি প্রথম বলে যে বলটা ছক্কা মারলেন তার পরের বলটা একটু ওয়াইড লেন্থে ছিল, তিনি কিন্তু আরও একবার সেই শটটা খেলতে গেলেন এবং একেবারে মনে হয় যে আলগা একটা শট খেলেন। লিটন দাস যেহেতু একটা ছক্কা মেরে ফেলেছেন, তার উচিত ছিল পরের বলটা দেখে শুনে খেলা। সেই বলটা আপনি চাইলে কভার দিয়ে খেলতে পারতেন, ছেড়ে দিতে পারতেন।
সেটা কিন্তু লিটন দাস করেনি। পুরো টুর্নামেন্ট জুড়েই অনেকগুলো ভুল শট খেলেছেন, অনেক মানে যে প্রত্যাশাটা ছিল একটা ম্যাচ বাদে, যে শ্রীলঙ্কার ম্যাচটার কথা যদি বলি, সেই ম্যাচে তিনি খুব সম্ভবত উনচল্লিশ রান করেছিলেন, তারপর একটা ম্যাচেও তিনি ভালো করতে পারেননি। শেষ চারটা ম্যাচের চারটাতে তিনি চারটা পাঁচটা ম্যাচে তিনি ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন। লাস্ট এই পুরো বছরটাতেই তিনি ব্যর্থ। এখন পর্যন্ত এই পুরো বছরে তিনি একটা হাফ সেঞ্চুরি করতে পারেনি। তার স্ট্রাইক রেট নিয়ে অনেক বেশি সমালোচনা আছে। গত ম্যাচে তিনি পঁচিশ বলে মাত্র ষোলো রান করেছিলেন। আপনি যদি এই ধরনের ব্যাটিং করেন, এই যে আপনাকে বলা হয় আপনি ব্যাটিংয়ে বাংলা, আপনি যখন ব্যাটিং করেন আপনার ব্যাটিং দেখতে মানুষের চোখ জুড়িয়ে যায়, আপনাকে বলা হয় বাংলাদেশের জন্য মোনালিসা টাইপের ব্যাটসম্যান বলা হয়, কিন্তু আপনি সেই প্রত্যাশা আসলে মানুষকে কীভাবে পূরণ করছেন সেটা কিন্তু আপনি একদমই করতে পারছেন না। লিটন দাস কিন্তু লিটন দাসকে নিয়ে ভাবা উচিত তিনি আসলে কি করবেন। তিনি যদি এমন হয় যে ঠিক আছে তিনি ওয়ান ডে এবং বা টি টোয়েন্টি ফর্মেটটা খেলতে পারছেন না, তাহলেই তিনি চাইলে শুধু টেস্টটা খেলতে পারেন, সেটা কিন্তু তাকে সিদ্ধান্ত নিতে হবে, তাকে ভাবতে হবে। কারণ আপনি যখন এইভাবে রেগুলার ফেল করবেন তখন কিন্তু আপনাকে সমালোচনা হবে, পার্সোনাল অ্যাটাক অনেকে করে বসে। আমি চাই, আমি বলবো যে আপনার পার্সোনাল অ্যাটাক করা যাবে না, আপনি সমালোচনা করুন। লিটন দাস যে বাজে ফর্মে যাচ্ছেন সেটা আসলে আপনার উপর কত আস্থা রাখবে টিম ম্যানেজমেন্ট, কোচ, ক্যাপ্টেন সবাই কিন্তু সেই আস্থার জোরে কিন্তু আপনাকে বিশ্বকাপে নিয়ে গেছিলো, কিন্তু সেই আস্থাটা আপনিও রাখতে পারলেন না। নাজমুল হোসেন শান্ত এই টুর্নামেন্টের আপনি যদি বলেন প্রথম যে চারটা ম্যাচ তিনি খেলেছেন, চারটা ম্যাচের একটা ম্যাচও তিনি রান পাননি। Captain leading from the front যেটা করা উচিত ছিল ক্যাপ্টেন্সি দিয়ে সেটা করেছেন, কিন্তু তার যে ব্যাটসম্যান তিনি যে তিন নম্বরে ব্যাটিং করেন তার যে একটা দায়িত্ব ছিল সেটা কিন্তু পুরো এক মানে একটুও তিনি সেটা ফুলফিল করতে পারেননি। গত ম্যাচে তিনি একচল্লিশ রানের একটা ইনিংস খেলেছিলেন, আজকে চল্লিশ রানের ইনিংস খেলেছিলেন, কিন্তু যে ধরনের উইকেটে খেলাটা হয়েছে, দুইশো রানের উইকেট, একশো আশি রানের উইকেট, একশো নব্বই রানের উইকেট, যেখানে ভারত প্রায় দুইশো রান করে ফেলেছে, একশো ছিয়ানব্বই রান, তখন আপনি এই ধরনের উইকেট আপনি একশো বিশ স্ট্রাইক রেট বা একশো পঁচিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করলে এটা আসলে কোনোভাবে টি টোয়েন্টির সঙ্গে মানানসই না। আপনি যদি টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে চান আপনাকে আধুনিক ক্রিকেটের সঙ্গে মানিয়ে নিতে হবে। আধুনিক ক্রিকেটটা কীভাবে খেলতে হয়, কীভাবে খেলা হয় সেটা আপনাকে বুঝতে হবে। আপনি এখন আসলে দুই হাজার দশ সালে, দুই হাজার পাঁচ সালে কী ধরনের খেলা হতো যে দুই আপনি একশো তিরিশ রান করে ম্যাচ জিতে যাবেন, আশি স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন, সেইটা কিন্তু এখন আর গ্রহণযোগ্য না। মানুষ কিন্তু এটা নিয়ে কথা বলবে, কথা বলা উচিত এবং শান্তরও নিজের বোঝা উচিত। আর শান্ত আসলে টি টোয়েন্টি ব্যাটিংটা কীভাবে করবেন, আর তিনি যদি এইভাবেই ব্যাটিং করতে থাকেন তাহলে কিন্তু একটা সময় পর তিনি কিন্তু ক্যাপ্টেন্সি হারাবেন, দল থেকে বাদ পড়বেন। ক্যাপ্টেন কোঠা দিয়ে আসলে আপনি খুব বেশি দিন খেলতে পারবেন না, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। আবার এটা এটাও শান্ত হয়তো নিজেও জানেন যে বাংলাদেশের ব্যাপারটা এরকম, আপনি পারফর্ম করছেন কি না করছেন সেটা বড় ফ্যাক্ট না। যখন আপনার জায়গায় যে আসবে সে যখন পারফর্ম করতে পারবে না তখন আপনাকে আবার ডাকা হবে। এটা আসলে বাংলাদেশের একটা চলিত রীতি। এই রীতি থেকে যেদিন বাংলাদেশ বেরিয়ে না আসবে, টি টোয়েন্টি ক্রিকেট খেলাটা যেদিন না শিখবে এই সেটা কিন্তু আপনি কখনোই এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। আর সাকিব আল হাসান এই টুর্নামেন্টে বাংলাদেশের জন্য সবচেয়ে দীর্ঘশ্বাসের নামের একটি, আপনি হয়তো বলতে পারেন নেদারল্যান্ডসের বিপক্ষে তার একটা সিক্সটি ফোর খুব সম্ভবত একটা ইনিংস খেলেছিলেন, সেই ইনিংস নিয়ে বাংলাদেশ সেই ম্যাচটা জিতেছিল। কিন্তু আমি বলবো সাকিব যে মাপের ক্রিকেটার, যে তাকে নিয়ে আসলে মানুষের যে হাইপ, তিনি যে ধরনের ক্রিকেটার, যে মানের ক্রিকেটার, সেই প্রত্যাশার একটুও কিন্তু তিনি পূরণ করতে পারেন। বোলিংয়ে তো অবশ্যই না, আজকে তিনি একটা উইকেট পেয়েছেন। এই টুর্নামেন্টে খুব সম্ভবত তিনি পাঁচ ম্যাচে চারটাতে বোলিং করেছেন, যেখানে তিনি ছয় ম্যাচে পাঁচটাতে বোলিং করেছেন, যেখানে তিনি মাত্র তিনটা উইকেট পেয়েছেন। এইটা কিন্তু একেবারে অবিশ্বাস্য একটা ব্যাপার। সাকিবের এই পারফরমেন্স না থাকার কারণে, বোলিংয়ের ইনপুট না থাকার কিন্তু বাংলাদেশ কিন্তু পুরোপুরি ভুগেছে। শুধু বোলিং না, ব্যাটিংটাও কিন্তু ভুগিয়েছে। সাকিব সেই দুই হাজার তেইশ বিশ্বকাপের পর থেকেই কিন্তু সাকিব ব্যাটিংয়ে ভুগছেন। মাঝে হয়তো দুই একটা ভালো ইনিংস খেলেছেন, কিন্তু তারপরে আপনি বাদ দিলেন, একটা ম্যাচেও কিন্তু বলার মতো কোনো রান করতে পারেনি। তার ব্যাটিংয়ের যে ইন্টেন্টটা সেইটা কিন্তু তিনি শো করতে পারেনি। আজকে একটু ভালো শুরুর চেষ্টা করেছিলেন, কুলদীপ যাদবকে ছক্কা মেরেছিলেন, পরে এক বল পর আরও একবার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা লিডিং এজ হয়ে তিনি কিন্তু আউট গেছেন। খুব সম্ভবত দশ থেকে বারো বা তেরো রান করেছেন। সেইটা কিন্তু সাকিবের কাছে আসলে প্রত্যাশিত না। সাকিবকে অনেক আরও আরও দায়িত্ব নিয়ে খেলতে হতো। এই যে আপনি একটা সাতানব্বই রান চেস করতে গিয়ে সাকিবের মতো ব্যাটসম্যানের কাছ থেকে আপনি নিশ্চিতভাবে একটা চল্লিশ, পঞ্চাশ বা দুইশো স্ট্রাইকে ব্যাটিং করা প্রয়োজন ছিল, সেটা তিনি করতে পারেনি, মাত্র এগারো রান করেছেন। এরপরে মাহমুদুল্লাহ রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অনেক মানুষের আসলে অনেক কাব্য রচনা হয়, অনেক কথা হয়, ফিরে আসার গল্প লেখা হয়, কিন্তু এই বিশ্বকাপে কিন্তু পুরোপুরি মাহমুদুল্লাহ রিয়াদ ফ্লপ হয়েছেন। আর আপনি যদি দেখেন সেই প্রথম ম্যাচটা তিনি খেলেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে, সেই ম্যাচটা তিনি জিতেছিলেন। তারপরে তিনি একটা ম্যাচেও কিন্তু ম্যাচ জেতাতে পারেননি বা ওই মাপে বলার মতো কোনো পারফর্ম করতে পারেননি। আপনার মনে থাকার কথা সাউথ আফ্রিকার বিপক্ষে সেই ম্যাচটা বাংলাদেশের খুব হাতে ছিল, সেইটা কিন্তু তিনি জেতাতে পারেননি। তারপরে যে ম্যাচগুলো ছিল নেদারল্যান্ডস, নেপাল, অস্ট্রেলিয়া কিংবা এই যে ভারতের বিপক্ষে একটা ম্যাচও কিন্তু রান করতে পারেননি। রিয়াদ যখন তিনি ব্যাটিং করছিলেন তখন রিশাদ তার বিপরীতে ব্যাটিং করছিলেন, অন্য প্রান্তে ব্যাটিং করছিলেন, তখন রিশাদ দশ বলে চব্বিশ রান ইনিংস খেলেছেন, দুশো চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। অথচ আপনার দেশের ফিনিশার তকমা পাওয়া একজন ব্যাটসম্যান খুব সম্ভবত প্রায় একশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। এইটা কিন্তু আসলে খুব কোনোভাবে গ্রহণযোগ্য না। পুরো ব্যাটিং ইউনিট পুরোপুরিভাবে ফেল করেছে। আপনি, আমার প্রশ্নটা হচ্ছে অন্য জায়গাতে আপনি অ্যান্টিগাতে খেলছেন যেখানে একশো সত্তর রান, একশো আশি রানের উইকেট, এমন একটা উইকেটে আপনি কীভাবে একশো চল্লিশ, একশো আটচল্লিশ রান করেন সেটা আসলে দেখার বিষয়। ম্যাচ শেষে সাকিব আল হাসান বলছিলেন যে আমরা আসলে এই ধরনের উইকেটে খেলে অভ্যস্ত না, কিংবা বাংলাদেশের যারা ব্যাটসম্যান আছে, ক্রিকেটার আছেন, তারা আসলে এই যে উইকেটগুলো খেলা হয় একশো আশি নব্বই রানের উইকেটে, এটা যেহেতু অভ্যস্ত না, যার ফলে যখন ভালো উইকেট পায় তখন তারা এইভাবে খেলতে পারে না। বাংলাদেশ সবসময় একশো তিরিশ, চল্লিশ, একশো পঞ্চাশ এই ধরনের উইকেট যখন পায় তখন বাংলাদেশ সবসময় ভালো ক্রিকেট খেলে। কিন্তু আপনি তো আসলে এই ধরনের ক্রিকেট আপনি সবসময় মিরপুর খেলতে পারবেন, সব জায়গায় আপনি খেলতে পারবেন না। আপনি যদি আধুনিক ক্রিকেটটা খেলতে চান, টি টোয়েন্টিতে অবশ্যই ভালো করতে চান, আপনাকে এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে হবে। একশো তিরিশ রান করবেন আপনি, একশো তিরিশ রান করে ডিফেন্ড করবেন, আপনার বোলাররা জিতিয়ে দিবে, এইভাবে আপনি কোনো ম্যাচ জিততে পারবেন না, টি টোয়েন্টির বড় দল হতে পারবেন না, ভালো ক্রিকেটটা খেলতে পারবেন না। আপনি যুক্তরাষ্ট্রের কথা বলতে পারেন, এই টুর্নামেন্টে তারা যে ম্যাচগুলো ভালো খেলেছে প্রত্যেকটা ম্যাচে একশো সত্তর, ষাট, আশি রান করেছে, একটা একটা ম্যাচে তারা একশো নব্বই চেস করে জিতেছে। আবার যে ম্যাচগুলো তারা খারাপ খেলেছে একশো বিশ রান করেছে। এটা টি টোয়েন্টি ক্রিকেটে খুবই নর্মাল ব্যাপার। আপনি একদিন একশো আশি রান করবেন, আরেকদিন একশো দশ রান করবেন, খুবই নর্মাল। কিন্তু আপনি যদি একশো দশ রানে, একশো বিশ রানে, একশো তিরিশ রানে প্রত্যেক দিন আটকে যান, স্টাক হয়ে থাকেন, সেই ধরনের উইকেটে খেলে ওই মানসিকতা আপনি সেভাবে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে কখনো টি টোয়েন্টির বড় দল হতে পারবেন না, ভালো ক্রিকেটটা খেলতে পারবেন না। এইটার জন্য কিন্তু বিসিবিকে একটা বড় উদ্যোগ নিতে হবে, কারণ যেহেতু বাংলাদেশের ক্রিকেটাররা মিরপুরের খেলে অভ্যস্ত, এইখানের উইকেটটা এমন একশো পঞ্চাশ রান হয়, একশো চল্লিশ রান, একশো তিরিশ রান, আপনি একশো তিরিশ রান করলে বাংলাদেশ ম্যাচ জিতে যায়। আপনার মনে থাকার কথা জিম্বাবুয়ের বিপক্ষে আমরা যে ম্যাচগুলো খেলেছি একটা ম্যাচে খুব সম্ভবত একশো সত্তরের বেশি রান হয়েছিল, বাকি যে ম্যাচগুলো ছিল প্রত্যেকটা ম্যাচে কিন্তু আমরা একশো দশ, একশো বিশ, একশো তিরিশ কিংবা একশো চল্লিশ রান করেছি, এবং বা তারা জিম্বাবুয়ে এই ম্যাচটা একশো চল্লিশ রান করেছে, সেই ম্যাচটা জিততে আমাদের আঠারো থেকে উনিশ ওভার পর্যন্ত খেলতে হয়েছে। এই যে আপনি যদি এইখান থেকে বেরিয়ে না আসেন, এইখান থেকে আপনি যদি বেরিয়ে না আসেন, আপনার কখনোই ভালো দল হওয়া সম্ভব না। যেটা বলছিলাম যে বিসিবির এখানে বড় দায়িত্ব আছে, বিসিবিকে বুঝতে হবে আমি আসলে কি করতে চাই, এখন আসলে বিশ্ব ক্রিকেটে কি ধরনের ক্রিকেটটা চলছে, আমাদের আসলে কি কি প্রক্রিয়া মেনে নেওয়া মানে মানা উচিত, সেটা আসলে তাদেরকে দেখভাল করতে হবে। আপনি যদি মিরপুর সারা বছর আসলে মিরপুর খেলান দলকে, এবং যদি খালি মনে করেন যে জিম্বাবুয়ের বিপক্ষে খেলা হচ্ছে চার এক ব্যবধানে সিরিজ জিতে যাবো আর বিশ্বকাপ জিতে যাবো, ব্যাপারটা এরকম না। জিম্বাবুয়ের বিপক্ষে চার এক ব্যবধানে দেশের মাটিতে সিরিজ জেতা আর বিশ্বকাপ জেতা, বিশ্বকাপে ভালো করা এক জিনিস নয়, সেটা আরও একবার প্রমাণিত হয়েছে। আর বিসিবির উচিত হবে যত ভালো উইকেট দেওয়া যেতে পারে বাংলাদেশের ক্রিকেটারদের। আপনি যখন ভালো উইকেটে খেলবেন বোলাররা বোলিং করা শিখবে। আপনি এই যেমন আজকে মুস্তাফিজুর রহমান এই পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো বোলিং করেছেন, অথচ আজকে তিনি ভালো বোলিং করতে পারেননি। এটা একটা বড় কারণ যে মুস্তাফিজের যে আগে ম্যাচগুলো যে খেলেছেন, যেখানে উইকেটে বাড়তি একটা সুবিধা ছিল, একটা স্পিন ট্র্যাকের ব্যাপার ছিল, স্লোয়ার উইকেট ছিল, সেখানে মুস্তাফিজ কিন্তু খুব ভালো করেছেন। কিন্তু যখনই একটা ভালো উইকেট দেওয়া হয়, একটু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট দেওয়া হয়, মুস্তাফিজ কিন্তু দেদারসে রান বিলিয়েছেন। এই যে মুস্তাফিজুর রহমান যেহেতু এই ধরনের উইকেটে খেলে অভ্যস্ত না, বাংলাদেশের উইকেট খেলোয়াড় যারা আছেন, বোলার যারা আছেন, তারা যদি অভ্যস্ত না, তারা জানেন না এই ধরনের ভালো উইকেটে কীভাবে বোলিং করতে হয়, সেই অভ্যস্ততা নেই। বোলারদের যেমন নেই, ব্যাটসম্যানদের তেমন নেই। আপনি যদি পরের যে বিশ্বকাপটা হবে দুই হাজার ছাব্বিশ সালে ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে, এখন থেকে আপনি দুই বছর সময় পাচ্ছেন, সেই দুই বছরে আপনি টি টোয়েন্টি দলটা কীভাবে গোছাবেন, আপনার দলটা কীভাবে খেলবে, সেটা কিন্তু বিসিবিকে ঠিক করতে হবে। সেটা যদি ঠিক করতে না পারে, ক্রিকেটাররা আসলে কীভাবে এগিয়ে আসবে, উইকেটটা কেমন হবে সেটা যদি করতে না পারে, বাংলাদেশ কিন্তু ওই ছাব্বিশ সালে গিয়েও এই যে একশো বিশ রানই করবে, একশো তিরিশ রানই করবে এবং টুর্নামেন্ট শেষে একটা বা দুটো জয় নিয়ে বা তিনটা জয় নিয়ে দেশে ফিরবে। এভাবে চললে দেশের ক্রিকেট কখনোই এগোবে না, কখনোই আপনি বড় দল হতে পারবেন না। যেটা স্টুয়ার্ট ল কিছুদিন আগে বলে গেছিলেন যে পঁচিশ বছরে বাংলাদেশ ক্রিকেট এগোয়নি। আপনি যদি এই যে স্টেপগুলো না নেন, আপনি যদি বড় করে চিন্তা না করেন, বড় যে ক্রিকেট বোর্ডগুলো আছে, যে ক্রিকেট বোর্ডগুলো এখন খুব ভালো করছে, ইন্ডিয়া, আপনি অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের কথা বলতে পারেন, তারা যেভাবে চিন্তা করছে, আপনি আফগানিস্তানের কথাই বলেন না কেন, আফগানিস্তান আমাদের অনেক পরে এসেছে, আফগানিস্তান আমাদের শক্তিমত্তা অনেক পিছিয়ে ছিল, তাদের চেয়ে ফ্যাসিলিটিস আমাদের বেশি, অথচ আফগানিস্তান আমরা টি টোয়েন্টি ক্রিকেটটা পারি না। তাদের আট থেকে দশজন ক্রিকেটার আইপিএল খেলে, আমাদের একজন ক্রিকেটার মাত্র সুযোগ পায়। আপনাকে বুঝতে হবে আপনি কতটা পিছিয়ে আছেন। এইটা যতদিন না ক্রিকেট কর্তারা বুঝবেন, যতদিন না ক্রিকেটাররা বুঝবে, নিজেদের সামর্থ্যটা না বুঝবে, ততদিন বাংলাদেশ ক্রিকেট এগোবে না। আমরা আসলে এরকম পরিস্থিতি চাই না। আমরা চাই বিসিবির কর্তারা বুঝুক, বিসিবি বুঝুক, ক্রিকেটাররা নিজেদের সামর্থ্য বুঝুক, ক্রিকেটাররা বুঝুক কীভাবে টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে হয়। সেটা যদি না পারে, যারা খেলতে পারবে না তাদের স্বেচ্ছায় আসলে চলে যাওয়া উচিত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং cricfrenzy র সাথেই থাকবেন।